সুপ্রিয় দর্শক, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত আয়োজন ফ্যাসিবাদের দিনলিপি অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সঙ্গে আছে আমি সাঈদ খান। আলোচনার জন্য আমার সঙ্গে আছেন সিনিয়র সাংবাদিক, রাজনৈতিক বিশ্লেষক কাজী রওনাক হোসেন, আরও আছেন নাগরিক ঐক্যের যুগ্ম সাধারণ সম্পাদক সাকিব আনোয়ার। শাসকরা যখন জনগণের মৌলিক অধিকার কেড়ে নেয় তখনই ঘটে গণবিপ্লব। ৬৯, ৯০ এবং ২৪-এর অভ্যুত্থান তাই বলে। জার্মানির হিটলার, ইতালির মুসোলিনি, জাপানের হিদেকি তোজো, স্পেনের ফ্রান্সিসকো ফ্রাঙ্কো এবং Bangladesh এর শেখ মুজিব ও হাসিনা তার প্রকৃষ্ট উদাহরণ। মানবজাতির ক্যালেন্ডারের পাতাকে রক্তাক্ত করা দেশ বিদেশের এই শাসকরা জেনে গেছে অত্যাচারের ফলাফল কি হয়। গবেষণামূলক এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা বিগত সরকারের যাবতীয় ফ্যাসিবাদী ও স্বৈরাচারী নীতির ধরনকে চিহ্নিত করবার চেষ্টা করছি, খুঁজে বের করবার চেষ্টা করছি নাগরিক অধিকার নিশ্চিতের পথ, যাতে ভবিষ্যতে আর কোনো শাসক নাগরিক স্বাধীনতাকে লঙ্ঘনের সাহস না পায়। দর্শক, আজ ২৮ ডিসেম্বর ২০২৫ শেখ হাসিনার শাসনামলের ১৫ বছরের শুধুমাত্র এই দিনটিতে কী কী ঘটেছিল অতিথিদের সঙ্গে আলোচনার আগে বিভিন্ন গণমাধ্যম থেকে সংগৃহীত কিছু সংবাদের শিরোনাম দেখে আসি।
২০১০ সুজনের বৈঠকে বক্তারা, বিচার বিভাগের প্রতি মানুষের আস্থা কম। ২০১১ স্বাচিপের সব কর্মীকে পদোন্নতির আশ্বাস দিলেন স্বাস্থ্যমন্ত্রী। ২০১২ অবৈধ ব্যাংকিং কার্যক্রমের দায় দায়িত্ব কেউ নিচ্ছে না। ২০১৩ একটি গুলির জবাবে ১০টি গুলি করবে ছাত্রলীগ। ২০১৪ তারেকের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা। ২০১৫ নির্বাচনী এলাকায় চলছে নীরব গ্রেপ্তার, হামলা, হুমকি। ২০১৬ রাজবাড়ীতে পুলিশের সঙ্গে বন্দুকযুদ্ধে নিহত এক। ২০১৭ ফ্ল্যাট ভাড়া নিয়ে ইয়াবা ব্যবসা। ২০১৮ তারেক রহমান Bangladesh এর বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, মির্জা আজম। ২০১৯ রোহিঙ্গারা সহসা যাবে না, প্রয়োজন দীর্ঘমেয়াদী পরিকল্পনা, ক্রাইসিস গ্রুপ। ২০২১ অনিয়ম দুর্নীতিতে ডুবছে পরিবহন বিভাগ, ঢাকা দক্ষিণ ও উত্তর সিটি কর্পোরেশন।
দর্শক, আমরা শিরোনামগুলো দেখলাম, এবার শুনবো আলোচনা। সরাসরি যাচ্ছি রওনক হোসেন ভাই, আপনার কাছ থেকে। 2010 সালের একটি খবরের শিরোনামে আমরা দেখছি, সুজনের বৈঠকে বক্তারা, বিচার বিভাগের প্রতি মানুষের আস্থা কম। জনগণেরই যদি আস্থা কমে যায় তাহলে বিচার বিভাগ কার জন্য ছিল?
এটাই হচ্ছে সত্যি কথা। আসলে গত ১৫ বছরে বা আরও বড় করে বললে পরে ১৭ বছরে আমাদের সমস্ত প্রতিষ্ঠানকে ধ্বংস করে দেওয়া হয়েছে। সেখানে স্বাস্থ্য বলেন, শিক্ষা বলেন, বিচার বিভাগ বলেন, সব ধ্বংস করে দেওয়া হয়েছে। এমন এক পরিবেশ বা পরিস্থিতি তৈরি হয়েছিল যে তখন জনগণের, তারা নিরুপায় অসহায়, কিন্তু তাদের ওই বিচার বিভাগের প্রতি কোনো আস্থা ছিল না। কারণ ওখানে যা উপর থেকে
তাহলে বিচার বিভাগের কাজ ছিল কি?
শুধু উপরের নির্দেশ মেনে যা কাজ করেছে তারা জায়গা মতো যায়নি, কিন্তু তারা কাজ করেছে ওই যে ওইটাই যে যেগুলোকে জোর জুলুম করে ধরা হয়েছে তাদেরকে আরও আরও মানে কষ্ট দেওয়া এবং মানে নিজেদের লোকজনকে ছেড়ে দেওয়া, জামিন দেওয়া অন্যায়ভাবে,
মানে কাজটা করেছে কি তারা? জনগণের আস্থা ছিল না মানে জনগণ যায়নি, তাহলে কাজটা ছিল কি তাদের? মানে শোষণের টুলস হিসেবে ব্যবহৃত হয়েছে।
একদম চমৎকারভাবে ব্যবহৃত হয়েছে, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই।
শোষণের টুলস হিসেবে যদি বিচার বিভাগ ব্যবহৃত হয় তাহলে সে রাষ্ট্রকে আপনি কি বলবেন?
সেই রাষ্ট্র একটা অকার্যকর রাষ্ট্র। কিন্তু ফ্যাসিবাদীদের বা ফ্যাসিবাদ যারা প্রতিষ্ঠা করে তাদের একটাই সুবিধা হলো তারা নিজেরা কখনো আয়নায় চেহারা দেখে না এবং তারা মনে করে তারা যা করছে সেটাই ঠিক, সেটাই সঠিক এবং সেটাই বেদবাক্য।
একজন ফ্যাসিস্ট কি না বুঝেই ফ্যাসিস্ট হয়, না সে মেটিকুলাসলি ফ্যাসিস্ট হয়ে ওঠে?
আমি এখানে যেটা বলবো সেটা হলো যে আমাদের গ্রাম বাংলায় একটা প্রবাদ আছে, কচু গাছ কাটতে কাটতে ডাকাত হয়। এই ফ্যাসিস্টও কিন্তু যদি তার প্রথম বছর দেখেন তখন তার আচার আচরণ কার্যকলাপ যা আর শেষ বছরের কার্যকলাপ এক না। সেও ক্রমেই এই ফ্যাসিবাদের দিকে নিজেকে একেবারে নিবিষ্ট করে দেয়, হয়ে যায় হলো লোভ।
কেন হয়ে যায়? কেন
এবং আমাদের দেশে তো আসলে ওই কোনো,
মানে কোন কোন এলিমেন্টসগুলো তাকে ফ্যাসিস্ট হতে বাধ্য করে?
প্রথমত হলো তার চেয়ারে লোভ এসে যায়, সেই চেয়ার সে কিছুতেই ছাড়বে না, কিন্তু গণতান্ত্রিক প্রক্রিয়ায় তো এই সুযোগ নাই, জনগণ নির্ধারণ করে দেবে।
জনগণ নির্ধারণ করে দেবে
তো সেই জনগণকে তাহলে মুখ চেপে ধরো, মানে ব্যাপারটা হচ্ছে এটা যে সেই জনগণকে মুখ চেপে ধরো, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদেরকে চাপে রাখো।
না। এই জনগণের মধ্যে তো তার দলও ছিল।
তার দলও ছিল, কিন্তু তার দলও একই কাজ করেছে, তার দলও তাকে অনুসরণ করেছে। তার দল থেকে কি একজনকেও আপনি দেখেছিলেন বলতে যে মাননীয় প্রধানমন্ত্রী আপনি যা করছেন এটা ভুল?
একজনকেও কি দেখেছিলেন বলতে যে ইউনূসকে নিয়ে আপনি যেই চেয়ারে বসে যেই হাসি ঠাট্টা মস্করা করছেন, ওই চেয়ার থেকে এ ধরনের হাসি ঠাট্টা মস্করা মানায় না? একজন কি বলতে দেখতেছিলেন যে ৮০ বছরের এই বুড়ো লোকটাকে মানে লিফট বন্ধ করে দিয়ে হাঁটিয়ে ৮ তলায় উঠিয়েছেন আদালতের? দেখেন নাই। কারণ ওনারাও সব কম বেশি একই চিন্তাধারার, একই মানসিকতার। তবে আমাদের সবচেয়ে বড় যে ক্ষতিটা হয়েছে, এই ১৫ বছরের ধারাবাহিকতা এখনও চলছে। আর আমাদের ভেতর থেকে মানবিকতা, নৈতিকতা, সহিষ্ণুতা, শিষ্টাচার সব একেবারে মিশে গেছে। মানে যে কোনো উপায় হোক একটা নির্বাচন হতে হবে। নির্বাচন হলে পরে আমি মনে করি যে একটা সুস্থ ধারার প্রতি একটা জনগণের মানে প্রক্রিয়াটা শুরু হবে। কিন্তু আপনি যদি যেভাবেই হোক
যদি না হয়, যদি একেবারেই অতীতের ধারাবাহিকতা হয়,
অতীত ধারাবাহিকতা এই ক্ষেত্রে হওয়ার সুযোগ নাই।
চেঞ্জ দেখেন তাদের মধ্যে,
কোনো চেঞ্জ দেখি না আমি, কিন্তু আমি এটাও বুঝি, বিশেষ করে তারা ফ্যাসিস্ট হবে না, এবং তারা মুখে যতই বলুক, মুখে যত বিরোধিতা করুক, ভেতরে ভেতরে সবাই কিন্তু নির্বাচনের জন্য প্রস্তুত।
অন্তত ফ্যাসিস্ট হবে না।
যে কোনো সুস্থ বুদ্ধি সম্পন্ন মানুষ, রাজনীতিবিদ, সে যে দলেরই হোক না কেন, সে বুঝবে, সে বুঝতে পারে, সে বুঝতে পারছে যে নির্বাচন ছাড়া কোনো বিকল্প নাই। নির্বাচন হতেই হবে। কে আসলো কে গেল কিছু এসে যায় না, কিন্তু নির্বাচন হতেই হবে। কারণ নির্বাচন যদি না হয়, ১৭ বছর নির্বাচন হয়নি, নির্বাচন যদি হতে না দেয়া হয় তাহলে কিন্তু দেশ আরও পিছিয়ে যাবে, আরও অন্ধকারে পড়বে। এবং এই যে নির্বাচন না হলে পরে আইন শৃঙ্খলা রক্ষা বলেন, যা বলেন, কোথাও কোনো ইমপ্রুভমেন্ট পাবেন না আপনি। কারণ সবাই এখন গা ছেড়ে দিয়ে চলছে।
সাকিব আনোয়ার, নাগরিক ঐক্যের যুগ্ম সাধারণ সম্পাদক, তিনি গত ফ্যাসিবাদী আমলে রাজপথে সরব ছিলেন এবং ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়েছেন। সাকিব ভাই, ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়ে ফ্যাসিবাদের পতনের পরে রাজনীতিতে ওইভাবে কোনো পরিবর্তন রওনক ভাইরা দেখছেন না, জাস্ট ধারাবাহিকতা দেখছেন, একই সময়ের মধ্যেই আছেন। তাহলে বদলাবেন কবে থেকে আপনারা রাজনীতি?
রাজনীতিতে আসলে যে গুণগত পরিবর্তন আমরা আসলে প্রত্যাশা করেছিলাম সেই গুণগত পরিবর্তন হয়নি এবং হতাশার
সেই বিচার বিভাগ, আমরা যেই আলোচনা দিয়ে রওনক ভাই শুরু করেছিলেন, সেই বিচার বিভাগের প্রতি মানুষের আস্থা কি ফিরেছে?
একদমই না,
ফেরাতে পারলাম না কেন? সেই রাজনৈতিক যে মনে করেন যে লেজুর বৃত্তি, সেই লেজুর বৃত্তি থেকে বেরোতে পেরেছি আমরা পুরোপুরি, বা শুরু করতে পেরেছি?
বেরোতে পারেনি। কারণ শুরু করার একটা চেষ্টা হয়তো শুরুর দিক, মানে একদম প্রথমে ৫ আগস্টের পর দিকে, ৫ আগস্টের ঠিক পরপর ছিল, এবং তখন মানসিকতাতেও মানে যারা নির্যাতিত ছিলেন অনেক বছর, যারা আসলে সবসময় পেছনে থাকতে হয়েছে, তারা কিছুটা হয়তো প্রথম দিকে ভেবেছিলেন যে না, আমরা একটা পরিবর্তনের ভেতর দিয়ে যাব, গুণগত একটা পরিবর্তন হবে, কিন্তু তারাও আস্তে আস্তে ওই স্রোতে গা ভাসিয়ে দিয়েছেন এবং এই ১.৫ বছর পরে এসে আমরা আসলে যেটা দেখতে পাচ্ছি যে পরিবর্তন সত্যিকার অর্থে কিছুই হয়নি।
মানে চেষ্টাটা শুরু হয়েছে।
কিছু মানুষের হয়তো পরিবর্তন হয়েছে, কিন্তু সেই জায়গাগুলো রিপ্লেসড হয়েছে যাদেরকে দিয়ে, তারাও আবার ঠিক ওই আগের পদ্ধতি অনুসরণ করছেন, কিংবা পেছন থেকে যে স্রোতের যে একটা ধাক্কা আছে সেই ধাক্কার কারণে তাকে আসলে সেভাবেই চলতে হচ্ছে। ধরেন আপনি বিচার বিভাগের কথা বলছেন, এভাবে আসলে বিচার বিভাগ সম্পর্কে মন্তব্য করাটাও একটু কঠিন ব্যাপার।
অনেক কঠিন,
কিন্তু আসলে মানে শেখ হাসিনার স্বৈরাচারী শাসন আমলে যে ব্যাপারটা ছিল, তখন তো আসলে লেজিসলেটিভ, এক্সিকিউটিভ, জুডিশিয়ারি এ ধরনের কোনো আসলে ভাগ ছিল না। মানে শেখ হাসিনা নিজেই আসলে আইনসভা একজন, <laughs> তিনি একা একটা আইনসভা, কোনো স্পিকার, ডেপুটি স্পিকার অথবা আপনার ৩০০ জন পার্লামেন্টারিয়ান কথা হচ্ছে, উনি একজনই একটা ক্যাবিনেট, এক্সিকিউটিভ, উনি এক্সিকিউটিভের হেড মানে একজন, উনি যা বলবেন সেটাই হবে।
মানে একাই একটা ক্যাবিনেট,
সবগুলো মন্ত্রণালয়ের মিনিস্টার আসলে তিনি এবং তার পরিবারের, এবং একটা মাফিয়া নেক্সাস, মাফিয়া নেক্সাস সম্পর্কে আমরা জানি তার আশেপাশে যারা ছিলেন, এবং জুডিশিয়ারিও তাই, মানে প্রধান বিচারপতি আসলে সত্যিকার অর্থে সেই সময় দায়িত্ব পালন করেছেন শেখ হাসিনাই, এটা বলতে হবে।
মানে অ্যাবসলিউট, সেই সুপিরিয়র,
হ্যাঁ, সব কিছুই। তো তখন তো আসলে আমরা এই যে তিনটে অর্গানকে আমরা আসলে আলাদা করতে পারিনি, কিন্তু ধরেন ৫ আগস্ট পরবর্তী সময় আমরা এটা করতে পারতাম। এখন সমস্যাটা হয়ে গেছে কি, ধরেন এক্সিকিউটিভ এখন যারা রাষ্ট্র পরিচালনা করছেন তারা আসলে কোনো রাজনৈতিক শক্তি না, যে কারণে রৌনক ভাই যেটা বলছিলেন যে আগামী নির্বাচনে আমরা একটা জায়গাতে হয়তো প্রত্যাশাটা রাখতে পারি যে একটা ভিন্ন রকম নির্বাচন আমরা দেখব, কারণ এবারের নির্বাচনে যারা পার্টিসিপেট করবেন, যাদের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা হবে, তাদের মধ্যে গভর্নমেন্ট নাই। গভর্নমেন্টে এখন যারা আছেন, এক্সিকিউটিভে যারা আছেন তারা নাই, তারাই কিন্তু ইলেকশনে পার্টিসিপেট করছেন না। বাট এর আগে ধরেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতায় ছিল যখন, তার পরবর্তী নির্বাচনের আগে তারা রাষ্ট্র ক্ষমতায় ছিল, তারপরে নির্বাচনে, ফলে তাদের যে প্রভাবটা, যে প্রভাব বলয় আসলে তখন যে নিয়োগগুলো হয়েছে, যে পেছনের যে স্রোত, সেটা তো থেকেই গেছে।
মানে পেছনের স্রোত,
আবার ধরেন এরপরে তো শেখ হাসিনা শাসন আমল তো আমরা দেখেছি, মানে প্রত্যেকটা আমি যে ৯১-এর পর থেকে যদি আমি হিসাবটা করি, কিন্তু এবারের অবস্থাটা একটু ব্যতিক্রম, কারণ এবার যারা নির্বাচনটা আসলে কন্ডাক্ট করবেন তারা আসলে এবারের নির্বাচনে পার্টিসিপেট করছেন না, ফলে তাদের নিজেদের মানে কারোর প্রতি আলাদা করে কোনো পক্ষপাতিত্ব করার বিষয়টা নেই।
কিন্তু পেছনের স্রোত তো রয়ে গেছে।
পেছনের স্রোতটা রয়ে গেছে এই কারণে যে শুধুমাত্র এক্সিকিউটিভ বাদে, যেহেতু এখন তো কোনো আইনসভা নাই, ফলে ওটা বাদ দিলাম, কিন্তু জুডিশিয়ারিতে তো আপনি ডক্টর ইউনূসকে এনে বসান নাই, কিংবা অন্যান্য উপদেষ্টাদের মতো কাউকে বাইরে থেকে এনে যেভাবে বসানো হয়েছে এইভাবে বসান নাই, ওটা তো যেটা ছিল সেটাকেই আপনি আসলে আপনাকে রাখতে হয়েছে। এবং সেই জায়গাতে ধরেন আপনি যদি বিচারকদের কথা বলেন, তাহলে ওই বিচারকরাই তো আসলে এক আছেন। আবার
না, উচ্চ আদালতে পরিবর্তন হয়েছে অনেক,
হ্যাঁ, পরিবর্তন হয়েছে। পরিবর্তন আপনি কোন জায়গাগুলোতে করছেন? যেগুলো আসলে আমরা পত্রিকায় রিপোর্ট হিসেবে দেখতে পাই। পরে তো বেঞ্চগুলো আছে, আমি উচ্চ আদালতের কথা যদি বলি, বেঞ্চগুলো আছে, বেঞ্চগুলো কি আসলে পরিবর্তন হয়েছে? যদি পরিবর্তন হয়েও থাকে বা পরিবর্তনের মানসিকতা যদি তৈরি হয়ে থাকে, যারা সেখানে আপনার ওই মামলাগুলোকে নিয়ে প্রেজেন্ট করছেন তাদের যে রাজনৈতিক শক্তি, আগে যে রাজনৈতিক শক্তি ছিল, যে শক্তির সামনে দাঁড়িয়ে আসলে বিচারক চাইলেও, একজন বিচারক চাইলেও আসলে তিনি রায়টা সেভাবে দিতে পারতেন না, তিনি অর্ডারটা সেভাবে দিতে পারতেন না।
নিরুপায় ছিলেন।
এখনও ঠিক বিচারকদের সামনে ওরকম আরেকটা অংশ, তখন এক ধরেন কারোর ক্ষমতায় ছিলেন, তাদের একটা শক্তি ছিল, ফলে তারা যখন দাঁড়িয়ে যেতেন সামনে তখন আসলে বিচারকের আর কিছু করবার থাকতো না। এখনকার পরিস্থিতি ব্যাপারটা তাই, আপনি যদি বিচারক চাইও যে সে একটা রায় দেবে, ভাই কার ঘাড়ে দুইটা মাথা আছে? আপনার সামনে যারা দাঁড়িয়ে আছে, যে হ্যাভিওয়েট, আগের হ্যাভিওয়েটকে রিপ্লেস করে এখন যারা হ্যাভিওয়েট দাঁড়িয়ে আছে, তারা যখন কোনো একটা মামলা নিয়ে আপনার সামনে গিয়ে দাঁড়াচ্ছে, তার মেরিট যতটুকু থাকুক বা না থাকুক, বিচারক তো ওই জায়গাটাতে এখনো তার ওই ভালনারেবিলিটি আছে, জায়গাটা তো আছেই। এখানে পরিবর্তনটা অত্যন্ত জরুরি। আমরা যদি সত্যিকার অর্থে ডেমোক্রেসির কথা বলি, তো আমরা তো যদি আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চাই আসলেও, তাহলে দুটো জিনিস খুব জরুরি। একটা হচ্ছে যে আপনার বিচার বিভাগকে সত্যিকার অর্থেই একটা স্বাধীন সাংবিধানিক, মানে পুরোপুরিভাবে স্বাধীনভাবে কাজ করতে দিতে হবে আমাকে। আর আরও অনেকগুলো বিষয় আছে সাংবিধানিক কিংবা সংবিধিবদ্ধ আরও কিছু প্রতিষ্ঠান আছে যেগুলোকে আসলে আপনি,
আমি একটু যোগ করি আপনার সাথে, আরেকটি সংবাদের শিরোনাম আছে এরকম, 2011 সালে স্বাচিপের সব কর্মীকে পদোন্নতি আশ্বাস দিলেন স্বাস্থ্যমন্ত্রী। স্বাচিপ মানে স্বাধীনতা চিকিৎসক পরিষদ, যেটি আওয়ামী লীগের পৃষ্ঠপোষকতায় একটি চিকিৎসকদের সংগঠন। হ্যাঁ, তো এই সেবা খাতেও তো একই অবস্থা ছিল এবং ভবিষ্যতে কি দেখব জানি না, ভবিষ্যৎ তো আর বলে দেওয়া যায় না আগাম, কিন্তু বর্তমানে কি
রৌনক ভাই শুরুতেই যেভাবে বলছিলেন যে শেখ হাসিনা শাসন আমলে যেটা হয়েছিল সেটা হচ্ছে সবগুলো সেক্টরকে আসলে দলীয়করণ করা হয়েছিল, সবগুলো সেক্টরকে। ফলে সেবা খাত কিংবা আপনি জুডিশিয়ারির কথা, সব জায়গাতে আসলে তারা তাদের মতো করেই দলীয়করণ করেছে। কিন্তু আমরা তো লড়াইটা করেছিলাম, এতগুলো মানুষ জীবন দিয়েছে
আমরা তো লড়াই করেছিলাম সিস্টেম ভাঙার জন্য, কিন্তু সিস্টেমটা ভাঙলো না কেন?
ভাঙার জন্য, হ্যাঁ সিস্টেমটা ভাঙে নাই তো।
আমরা কি দুর্বল? আমাদের লড়াইটা কি দুর্বল ছিল? এত রক্তের পরেও সেই লড়াই দুর্বল বলবেন?
না, আসলে আসলে ধরেন লড়াইয়েও আসলে যারা শক্তিশালী ছিল, লড়াই পরবর্তী সময়ে সিস্টেম না ভাঙতে পারার জন্য ওই শক্তিশালী বলই আসলে আবার কাজ করেছে, নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছে।
নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছে,
ফলে ব্যাপারটা এমন, ধরেন আমি লড়াই করেছি,
মানে তারাই কি অভ্যুত্থানটাকে ঘিরে ফেলেছে?
এবং লড়াইটাকে আবার আমরা যদি 1.5 মাসের মধ্যে সীমাবদ্ধ করে ফেলি তাহলে কিন্তু হবে না। ওটা অভ্যুত্থান ছিল, হ্যাঁ, দীর্ঘ 15.5 বছরের লড়াই, এবং আস্তে আস্তে যেভাবে তারা স্বৈরাচারী হয়ে উঠেছে, আমাদের লড়াইয়েও আসলে আস্তে আস্তে শান দিতে হয়েছে, কিন্তু আমরা কোণঠাসা হয়ে পড়েছি, আবার আমরা ঘুরে দাঁড়িয়েছি।
না, লড়াইটা তো দীর্ঘ 15 বছর।
এভাবেই আসলে লড়াইটা একটা সময় এসে গণ অভ্যুত্থানে রূপান্তরিত হয়েছে। এই 15.5 বছরের লড়াইয়ে সামনে থেকে যারা নেতৃত্ব দিয়েছেন কিংবা যারা অনেক বেশি নির্যাতিত হয়েছেন, ক্ষতিগ্রস্ত হয়েছেন, আবার ওই যে ঘুরে দাঁড়ানোর যে বিষয়টা তারা যারা করেছেন, তাদের কাছ থেকে তো আমরা অন্তত প্রত্যাশা করতে পারি যে তারা যখন লড়াইটা করেছেন ফ্যাসিবাদী সিস্টেমের বিরুদ্ধে, তাহলে এরপরে ওই সিস্টেমটা আসলে তারা আবার দাঁড় করাবেন না। কিন্তু ৫ আগস্ট পরবর্তী সময়ে যেই শক্তিশালী বলয়ের ধাক্কায় আসলে শেখ হাসিনাকে শেষ পর্যন্ত পদত্যাগ করতে হয়েছে, শক্তিশালী বলয়, শক্তিশালী রাজনৈতিক শক্তি এবং সবশেষ যারা ছাত্ররা যেভাবে সামনে আসলো, তারপর তারা যেভাবে সংগঠিত হয়ে সবাইকে নিয়ে যে অভ্যুত্থানটা করলো, এই পুরো নেক্সাসটাই পরবর্তীতে আসলে ওই জায়গাগুলো দখল করার, সিস্টেমের জায়গাগুলো দখল করার জায়গায় চলে গেছে। এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় দুর্ভাগ্য।
সিস্টেম না ভেঙে ওইটাই দখল,
সিস্টেমটা ভেঙে না ফেলে ওই সিস্টেমটাকে, সিস্টেমের মানুষগুলোকে রিপ্লেস করার জায়গায় চলে গেছে। এটা হচ্ছে আমাদের জন্য দুর্ভাগ্যের।
যে কারণে অভ্যুত্থান কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছায়নি।
অভ্যুত্থান, হ্যাঁ, মানে ধরেন একটা বিষয় তো যে একজন স্বৈরাচারের পতন, এটাও তো অনেক বড় একটা কাঙ্ক্ষিত লক্ষ্য। কারণ ওটাও ধরেন আমি একটা স্টেপ হিসেবে যদি ধরি, তাহলে আমি একটা মাইলফলক তো অলরেডি স্পর্শ করলাম, ওটাকে ধরে আমি হয়তো সামনের দিকে আবার একটু একটু করে যেতে পারবো। একদমই কোনো গুণগত পরিবর্তন হয়নি সেটা না। সমস্যাটা হচ্ছে কি, আমরা যখন এভাবে কথা বলি তখন হয়তো অনেক ক্ষেত্রে মনে হয় যে না কিছুই হয় নাই, অনেক কিছু হয়েছে, কিন্তু যেহেতু প্রত্যাশাটা ছিল অনেক বেশি, সেখানে যেহেতু আমরা অত দূর পর্যন্ত না, হ্যাঁ, অবশ্যই মানে আমরা তো সেটা তো বলছিলামই যে 15.5 বছর ধরে তো আমরা একটা মানে এই ধরনের একটা শাসনের যে অবসান ঘটেছে সেটাও আসলে আমাদের জন্য অনেক বড় একটা মাইল ফলক।
কিছু হয়েছে না, বঞ্চনাও তো ছিল দীর্ঘ, বড় প্রাপ্তি।
ফলে সেই প্রাপ্তি তো আছেই, এবং তারপরেও গুণগত পরিবর্তনেরও অনেক জায়গা রয়েছে। আমি একটা উদাহরণ শুধু বলি, ধরেন রাজনৈতিক দলগুলো যেখানে মুখোমুখি বসে কথা বলা, সংসদে দুই নেত্রী পাশাপাশি বসবেন না এই জন্য দুই প্রান্তে চলে গেছেন, কেউ কারোর দিকে তাকান না, এই যখন আমাদের রাজনৈতিক সংস্কৃতির জায়গা ছিল, সেখান থেকে আমরা অন্তত এই যে জাতীয় ঐকমত্য কমিশনে এখন মানে মুখোমুখি প্রতিদ্বন্দ্বী যে দুই দল, তারা একই সোফায় পাশাপাশি বসেছেন, দীর্ঘ 2 মাস 2.5 মাস ধরে তারা কথা বলেছেন এবং কখনোই, হ্যাঁ, যার যার রাজনৈতিক অবস্থান সে ব্যাখ্যা করেছে তার জায়গা থেকে, কিন্তু তার পাশাপাশি আবার খুনসুটিও দেখেছি আমরা।
জি,
ফলে এইখানে কিন্তু রাজনৈতিক যে সংস্কৃতির যে একটা পরিবর্তন সেটা কিন্তু এসছে। এটার প্রভাব এখন আপনাকে পুরো বাংলাদেশে সকল রাষ্ট্রীয় ব্যবস্থায়, বিচার বিভাগ বলেন, সব জায়গাতে এটার একটা প্রভাব যাতে অন্তত এর যেন প্রভাবটা চলে আসে।
রাষ্ট্রে ইমপ্লিমেন্ট করতে হবে। জি রৌনক ভাই, প্রভাব পড়বার মতো বা প্রভাব রিসিভ করবার মতো আমরা রেডি কিনা?
আমি এই ৫ই আগস্ট থেকে শুরু করতে চাই। সেটা হলো ৫ই আগস্টে যখন সাকিব ঠিকভাবেই বলেছেন যে আমাদের প্রত্যাশা অনেক বেশি ছিল, ৫ই আগস্ট পরবর্তী সময়ে যেটা দেখা গেল, যাদের যে রোল প্লে করার কথা ছিল তারা সেই রোল প্লে করছে না, তারা ভিন্ন পথে ধাবিত হয়েছে। এটা একটা দিক। আরেকটা দিক হলো, যে কোনো কারণেই হোক আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকার, ইন্টারিম গভর্নমেন্ট, তারা একটা জিনিস বুঝতে মারাত্মক ভুল করেছেন যে তারা নির্বাচিত সরকার না, এবং নির্বাচিত সরকার না হলে এই সরকারের মূল্য আসলে খুব কম। সেটা জুডিশিয়ারির কাছেও কম, সেটা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছেও কম। কেন কম? এখন ধরেন এই যে প্রথম আলো ডেইলি স্টারের মতন আগুনের একটা এত বড় ঘটনা ঘটে গেল, সেখানে 4 ঘন্টাতেও কোনো ফোর্স যায় নাই। তো এখন এরা কেউ ওই রিস্কটা নিতে চায় না। এটা একটাই কারণে ঘটেছে, সেটা হলো এই যে সময়টাকে, ইলেকশনটাকে প্রলম্বিত করা। আমি একদম শুরু থেকেই বলে আসছি,
মানে আপনি দায়িত্ব নিয়ে বলছেন,
আমি দায়িত্ব নিয়ে বলছি এবং শুরু থেকে আমি বলে আসছি যে কোনো দিনও আমাদের দেশের যেই পারিপার্শ্বিকতা, এর ভেতরে মানে একেবারে ধোয়া তুলসী পাতা, গোলাপ ফুলের পাপড়ির আঁচড় লাগবে না, এরকম ইলেকশন করা সম্ভব হবে না। এটা প্রসেসে যেতে হবে, স্লোলি রেকটিফাইড হয়ে হয়ে যাবে। সবচেয়ে জরুরি হলো এখন নির্বাচন করা। অনেকে মানে মানে ধোয়া তুলবেন, অলরেডি তুলছেন যে হাদিকে গুলি করে মেরেছে, আরও এরকম হতে পারে।
যেহেতু গুলির প্রসঙ্গ তুললেন, 2013 সালের একটি সংবাদের শিরোনামে আমরা দেখছি একটি গুলির জবাবে 10টি গুলি করবে ছাত্রলীগ।
হ্যাঁ,
করেছেও তাই, সর্বশেষ হাদিকেও করেছে।
তারা সেটা করেছে, তারা হাদিকেও করেছে।
আর কত গুলি চলবে? আমরা এই যে গুলি এখনো চলছে, এটি কি আমাদের দুর্বলতা?
অবশ্যই আমাদের দুর্বলতা, অবশ্যই আমাদের দুর্বলতা। হাদিকে গুলি করে প্রায় 5-6 ঘন্টা কিংবা আরও বেশি সময় নিয়ে তারা দেশ থেকে পালিয়ে গেল। তাহলে আমাদের গোয়েন্দা, আমাদের পুলিশ, আমাদের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা কি করলো? সীমান্তে তো বিজিবি আছে, তারা তো সীমান্ত পাহারা দিচ্ছে, রটে গিয়েছে, তারা কি করলো?
মানে খবরটি তো রটে গিয়েছিল।
আমাকে আপনি একটা প্রশ্নের খালি উত্তর দেন যে ঢাকার রাজধানীর কেন্দ্রবিন্দুতে প্রথমে প্রথম আলো পুরানো হলো, তারপরে ঘোষণা দিয়ে ডেইলি স্টার পুরানো হলো, তারপরে ঘোষণা দিয়ে ছায়ানটে পুরানো হলো। তো তাহলে পরে এই তিনটা প্রতিষ্ঠানকে যদি সরকারের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রক্ষা করতে না পারে, তারা সব ছেড়ে দিল, এরা যে লুট করলো, পুরালো, ভাঙলো, নষ্ট করলো, তাহলে কার কোন নিরাপত্তা আছে?
সাকিব আনোয়ার নিরাপত্তা বিষয়টি তুললেন, যেমন গত 15 বছরে Bangladesh যে অনিরাপদ একটি রাষ্ট্রে পরিণত হয়েছিল, যেখানে কে কখন হারিয়ে যাবে, কে কখন আটক হয়ে যাবে, কাকে কখন তুলে নিয়ে যাবে, এরকম একটা ত্রাহি ত্রাহি দশা, জনমনে আতঙ্ক, এক ধরনের ভয়, ভয়ের কথাটিও ভয় বলতে পারছে না অনেক ক্ষেত্রে।
হ্যাঁ হ্যাঁ,
শেখ হাসিনার মগের মুল্লুক থেকে এখন মবের মুল্লুকে প্রবেশ করেছে।
সেটা কিন্তু ৫ আগস্ট পরবর্তী সময় থেকেই এটা চলছে।
কিন্তু এটিকে মব বলবেন কি করে? এটি তো মবের থিওরির মধ্যে আসে না, ঘোষণা দিয়ে তারপরে হামলা করা। মব তো একটা হঠাৎ করে উদ্ভূত পরিস্থিতি,
তাৎক্ষণিক।
মানে আমি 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 জাস্ট মানে বিষয়টাকে বোঝানোর জন্য, সংক্ষেপে বোঝার জন্য মগের মুল্লুক থেকে মবের মুল্লুক বিষয়টাকে বললাম আর কি।
তাৎক্ষণিক, কিন্তু এগুলো তো আচ্ছা,
প্রথম আলো ডেইলি স্টারে ঘোষণা দিয়ে হামলা হলো। এর আগে ৩২ নম্বর যখন ভাঙা হয়েছিল, তারপরে সেখানে বুলডোজার নিয়ে ভাঙা হচ্ছে, পুলিশ কোনো ধরনের অ্যাকশনে যাচ্ছে না। ডেইলি স্টার, প্রথম আলো, এখানে যে ঘটনাগুলো দেখলাম সেই ঘটনাগুলো আমরা তো সামাজিক যোগাযোগ মাধ্যমে লাইভ দেখছিলাম, কিছু কিছু গণমাধ্যমেও এটা লাইভ সম্প্রচারিত হচ্ছিল, তো রাষ্ট্র দেখে নাই।
সরকার এরকম অসহায় বোধ করছেন কেন?
অসহায় বোধ করছেন কারণ হলো ওই যে যেটা বললাম শুরুতে, যে এটা তো কোনো রাজনৈতিক শক্তি না, ফলে এক্সিকিউটিভে যারা বসে আছেন
মানে যে রাজনৈতিক দলগুলোর অকুণ্ঠ সমর্থন দেওয়ার কথা ছিল এই সরকারকে, তারা সরকারের পেছন থেকে সরে যাচ্ছে বা সরে গেছে।
না, সরকার পেছনে সরে যাচ্ছে না, তারা এটা বুঝে গেছে শুধু রাজনৈতিক দল না, এর বাইরেও আরো নানান শক্তি থাকতে পারে যারা কিছুটা,
তাহলে এই সরকার, তাহলে সরকার রাজনৈতিক শক্তিগুলোর যদি সহযোগিতা পুরোপুরি না পায়, সরকার তো যে এক ধরনের ইতিবাচক মানসিকতা নিয়ে এগিয়ে যাচ্ছে একটা ভালো ইলেকশন করবার জন্য, সেটি তো এক ধরনের বিতর্কের মধ্যে ফেলে দিতে পারে এই রাজনৈতিক শক্তিগুলোই।
হ্যাঁ সেটাই বলছিলাম, শুধুমাত্র রাজনৈতিক শক্তি না তো, রাজনৈতিক শক্তির বাইরেও নানান শক্তি এর মধ্যে তো অ্যাক্টিভ হয়েছে, সেগুলো আমরা দেখতে পাচ্ছি। এবং নির্বাচনটাকে এক ধরনের প্রশ্নবিদ্ধ করা কিংবা একটা কঠিন পরিস্থিতি তৈরি করা, এই ধরনের একটা চেষ্টা যে আছে সেটা পরিষ্কার। আপনার প্রথম আলো ডেইলি স্টারের ঘটনা দুটো যখন ঘটলো, এটা তো রাজধানীতে, আপনি ৭-৮ ঘন্টায় কোনো কিছু করতে পারেন নাই। ইন্টারেস্টিং ব্যাপার হলো পরবর্তীতে আমরা দেখলাম যারা গিয়ে, যারা আটকা পড়েছিলেন সাংবাদিকরা, তাদেরকে ছাড়িয়ে আনলেন, তাদেরও আবার কেউ কেউ এই ঘটনা ঘটার জন্য আবার সামাজিক যোগাযোগ মাধ্যমে উস্কানি দিয়ে যাচ্ছিলেন। মানে এক ধরনের মানে ডাবল রোল প্লে করার একটা ঘটনাও কিন্তু আমরা দেখেছি। দেখেন উদীচীতে আগুন দেওয়া হয়েছে, আমাদের পার্টি অফিসের ঠিক সামনে, তো ঘটনাটা একদম চোখের সামনে ঘটলো, আমরা অফিসে ছিলাম। উদীচীতে পরের দিন মানে এই আগুনটা দেওয়া হলো এবং আপনার মিছিল নিয়ে আসা হয়েছে। মানে এটা আমরা দেখতে পেরেছি কারণ অফিসে ছিলাম সন্ধ্যার সময়, ওই সময় ঘটনাটা ঘটলো, আমাদের লাইট, হ্যাঁ আইউইটনেস।
মানে I witness,
তো রাষ্ট্র কোনো ধরনের ব্যবস্থা নিচ্ছে না, প্রেস ক্লাবের সামনে, ফরেন মিনিস্ট্রির পাশে, সেখানে এসে আপনার আগুন দিয়ে যাচ্ছে।
রাষ্ট্রীয় একটি গোয়েন্দা সংস্থার অফিসও আছে পাশে।
আচ্ছা, তো সেই জায়গাতে এসে এই কাজগুলো তারা করলো এবং মিছিল নিয়ে এসেছিল কিন্তু তারা পরবর্তীতে আগুন নেভাতেও তারা কিছুটা বাধা দিয়েছে, মানে মিছিল করছিল তারা, প্রদক্ষিণ করছিল, তারপর কিছুক্ষণ পর তারা চলে গেছে যারা আগুন দিয়েছে। আর রাষ্ট্র সেখানে বলছে কিছু দুষ্কৃতিকারী, তো আপনি তাদেরকে চিহ্নিত করতে পারছেন না, চিহ্নিত করা পর আচ্ছা প্রথম আলো ঘটনাটা আপনি বুঝতে পারেন নাই, অনেক রাতে ঘটনা হঠাৎ করে ঘটতে শুরু করছে, আপনি অসহায় হয়ে পড়েছেন, আপনি কাউকে পান নাই, আপনি শেষ পর্যন্ত ঠেকাতে পারেন নাই। তাহলে পরের দিন তো অন্তত আপনার যাদের বিষয় নিয়ে কথা হচ্ছে ছায়ানট, উদীচী এসব ব্যাপারে তো হামলা হবে বা হামলা করা হোক এই ধরনের কথাবার্তা চলছে।
ছায়ানট একই দিনে।
হ্যাঁ, ছায়ানট তো একই দিনে, উদীচিতে পরদিন, মানে ওই জন্যই বলছি যে ওই দিনে না হয় হয়ে গেল, কিন্তু উদীচিতে তো পরদিন সন্ধ্যায়, মানে আপনি কত সময় পেয়েছেন এগুলোকে আপনি প্রোটেক্ট করবার জন্য? আপনি তো কিছু করতে পারেন নাই। হতে পারে আপনার ইচ্ছা আছে কিন্তু আপনি পারছেন না। এখন আপনার ইচ্ছাকে তো আসলে আমরা মূল্যায়ন করতে পারছি না এই কারণে, কারণ আমরা যেটা ঘটছে সেটা তো আমরা সামনে দেখছি। ওই যে দিব্য নামে একজনকে যে পিটিয়ে মারা হলো না, কারখানা থেকে বের করা হয়েছে, ময়মনসিংহে।
ময়মনসিংহে।
ইন্ডাস্ট্রিয়াল পুলিশ তো সব জায়গাতেই থাকে, তো ইন্ডাস্ট্রিয়াল পুলিশকে দেখে নাই? আমরা তো লাইভ দেখছিলাম, সামাজিক যোগাযোগ মাধ্যমে লাইভ দেখছিলাম, তো পুলিশকে দেখে নাই? পুলিশের আমি ঘটনা দেখলাম, সেটা হচ্ছে যে যখন পিটিয়ে তাকে মারা হয়েছে, প্রথমে তো কারখানার গেটে, এখান থেকে নিয়ে মহাসড়কে নিয়ে গিয়ে তাকে বেঁধে পেটানো হয়েছে, মারা গেছে একটা মানুষ। একটা মানুষকে পিটিয়ে মারতে গেলে 5 মিনিট আপনি পিটিয়ে মারেন নাই, কতক্ষণ ধরে করেছে সেটা আমরা জানি। এরপরে আগুন দেওয়া হয়েছে। পুলিশ যেটা করেছে, মানে অর্ধ পোড়ানো মৃতদেহ তারা ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। আমি গণমাধ্যমে দেখলাম আর কি, যে পুলিশ ঘটনাস্থলে এসেছে, অর্ধ পোড়ানো, মানে পুরোটা পুড়তে দেয় নাই আর কি, এতটুকু অন্তত তারা দায়িত্ব পালন করেছে যে লাশটা পুরোপুরি পড়ে নাই, অর্ধ পোড়ানো লাশটা তারা ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। এটা হচ্ছে আপনার এখন পরিস্থিতি। এখন এটা যদি পরিস্থিতি হয় তাহলে আসলেই আমরা ধরেন নির্বাচনটা নিয়ে এক ধরনের শঙ্কা দেখি, কিন্তু তারপরেও এই নির্বাচনটা হতে হবে, কারণ এই নির্বাচনটা যদি না হয় তাহলে যে ভয়াবহ পরিস্থিতি তৈরি হবে, তখন আমাদের রাষ্ট্র সার্বভৌমত্ব হুমকির মুখে পড়বে।
জি
ফলে নির্বাচনটা আমাদের দরকার। এবং হ্যাঁ, এটা ঠিক, এই কথাটা এখন থেকেই হয়তো আমাদের বলা দরকার, সেটা হচ্ছে প্রধান উপদেষ্টা যেভাবে বারবার করে বলে আসছেন যে Bangladesh এর ইতিহাসে সর্বশ্রেষ্ঠ নির্বাচন তিনি উপহার দেবেন, এই নির্বাচনটা ঐতিহাসিক একটা নির্বাচন হবে। আমরা বলবো আপনি ঐতিহাসিক নির্বাচন করতে চান, এটা আপনার মানে আপনি চাচ্ছেন, আমরা আপনার ইন্টেনশনে অবশ্যই আপনাকে সাধুবাদ জানাই, কিন্তু যতটুকু পর্যন্ত সম্ভব, মানে অনেক বেশি এক্সপেকটেশন নিয়ে একদম মানে জিনিসটাকে যে একটা ছেলে খেলা বানায় ফেলেন না। পরিস্থিতি এখন আসলে ওই দিকে যাচ্ছে, ফলে আপনি এখন থেকেই, সময় খুব বেশি নাই তো, ইলেকশনে খুব সময় নাই, এখন থেকেই আপনাকে আসলে বিষয়গুলোকে অ্যাড্রেস করতে হবে।
জি জি রৌনক ভাই, রাজনীতিতে তো এক ধরনের ইতিবাচক পরিবর্তন শুরু হয়ে গেছে, যেহেতু আমরা ভোটের মাঠে, পরিণতি অবশ্যই ইতিবাচক হবে সে প্রত্যাশা তো আমরা রাখতে পারি,
অবশ্যই হবে। এবং আমি তো বললাম যে মারামারি কাটাকাটি যা কিছুই হোক না কেন নির্বাচন হতেই হবে, এবং নির্বাচন হলে পরেই দেখবেন যে একটা সুস্থ সিস্টেমের মধ্যে চলে আসবে।
সিস্টেমের মধ্যে চলে আসবে। জি রৌনক ভাই ধন্যবাদ। সাকিব ভাই আপনাকেও ধন্যবাদ। 24-এর ছাত্র জনতার অভ্যুত্থান পৃথিবীর ইতিহাসে নতুন পরিচয় পরিচিত করেছে Bangladesh কে। জনগণ শাসকের শোষণ নয়, চায় স্বচ্ছতা ও জবাবদিহিতামূলক রাষ্ট্র ব্যবস্থা, যার মাধ্যমে রাষ্ট্রে তাদের অধিকার নিশ্চিত হয়। প্রজা থেকে হয়ে উঠবেন নাগরিক। আসুন নতুন এই Bangladesh কে আমরা নাগরিক বান্ধব হিসেবে গড়ে তুলি, সাধ্যমতো ভূমিকা রাখি দেশ ও জাতি গঠনে। দর্শক, দেখা হবে আগামী পর্বে নতুন অতিথির সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশনের সঙ্গেই থাকুন। খোদা হাফেজ।